আপনি কি বিশ্বাস করবেন একজন শান্ত, শিক্ষিতা, ধার্মিক গৃহবধূ যে চোদ্দ বছর ধরে একই পরিবারের ছজন মানুষকে হত্যা করেছে আর কেউ টেরও পায়নি? হ্যাঁ, আজকের গল্প কোনো সিনেমা নয়, আজকের গল্প ভারতে কেরালা রাজ্যের এক বাস্তব সিরিয়াল কিলারের। নমস্কার, আমি মানস আর আপনি দেখছেন CaptivateBangla. আজ আমরা জানব jolly joseph, যিনি একজন স্ত্রী, একজন মা এবং যিনি একজন ভয়ঙ্কর খুনি। কেরালার কোঝিকোড় জেলার কুডাথাই নামের একটি ছোট্ট গ্রাম। এখানে থাকতেন টম থমাস, তার স্ত্রী অনাম্মা, ছেলে রয় থমাস আর তাদের পরিবার। ধর্মভীরু, সম্মানিত, চার্চে নিয়মিত যাওয়া এই পরিবারে কোনো অশান্তির চিহ্ন ছিল না। আর ঠিক এই পরিবারেই দু হাজার দুই সাল থেকেই এক অদ্ভুত মৃত্যুর শুরু হয়। দু হাজার দুই সালে একদিন হঠাৎ অনাম্মা অসুস্থ হয়ে পড়েন, কিন্তু ডাক্তার ডাকা হয়নি, হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি। কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান আর ডেথ সার্টিফিকেটে লেখা হলো স্বাভাবিক মৃত্যু। কিন্তু প্রশ্ন একটাই থেকে যায়, একজন সুস্থ মানুষ হঠাৎ করে কেন মারা গেলেন? কিছু বছর পর পরিবারের কর্তা টম থমাস মারা যান। তারপর দু হাজার এগারো সালে রয় থমাস মারা যান। একই রকম উপসর্গ, বমি, দুর্বলতা, অচেতনতা। তিনটি মৃত্যু তিনটি স্বাভাবিক বলে চালিয়ে দেওয়া হয়। কিন্তু গ্রামবাসীদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। রয় থমাসের স্ত্রী jolly joseph শিক্ষিতা, স্মার্ট, আত্মবিশ্বাসী। তিনি দাবি করতেন তিনি একজন কলেজ লেকচারার, কিন্তু পরে জানা যায় এই চাকরিটা ছিল সম্পূর্ণ মিথ্যা। তাহলে প্রশ্ন, তিনি আসলে কে ছিলেন? একই পরিবারে একই উপসর্গে বারবার মৃত্যু হয়। অবশেষে রয় থমাসের ভাই পুলিশে অভিযোগ করেন। মৃতদেহ এক্সিউম করা হয়। ফরেন্সিক রিপোর্টে একটি শব্দ উঠে আসে, সায়ানাইড। নীরবে গন্ধহীনভাবে মেরে ফেলার এক মারাত্মক বিষ।
Jolly কাউকে জোর করেনি, তিনি বিষ মিশিয়ে দিতেন চা, জুস বা খাবারের সঙ্গে। বিশ্বাসের সুযোগ নিয়ে তিনি একে একে সবচেয়ে কাছের মানুষগুলোকে শেষ করে দেন। চোদ্দ বছর ধরে ছটি খুন, আর কেউ সন্দেহ করেনি, কারণ তিনি ছিলেন একজন আদর্শ বউ। দু হাজার উনিশ সালে পুলিশ অবশেষে জলি জোসেফকে গ্রেপ্তার করে এবং তাকে জেরা করা হলে তিনি ভেঙে পড়েন এবং স্বীকার করেন সবগুলো খুন তিনিই করেছেন। কারণ সম্পত্তি, ক্ষমতা এবং নিজের জীবন নিয়ন্ত্রণের জন্য এই খুনগুলো তিনি করেন। এই গল্প আমাদের শেখায়, সবচেয়ে ভয়ঙ্কর মানুষ সব সময় ভয়ঙ্কর দেখায় না। কখনো কখনো ভয় লুকিয়ে থাকে সবচেয়ে কাছের মানুষের মুখেই। আপনি কি ভাবছেন এই কেস নিয়ে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আরও এমন সত্য ঘটনা ভিত্তিক গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি মানস, আবার ফিরে আসব আরও এক ভয়ঙ্কর সত্য গল্প নিয়ে।